তাই এতদিন তুমি যে কথা বলতে আজ ঠিক তার উল্টো কথা বলছো।
ভাস্বতী,
এতদিনে তোমার বার্ষিক গতি আজ আহ্নিক গতিতে পরিণত হয়েছে। অতিথি নারায়ণ, সেই অতিথি নারায়ণ হয়ে ঘরজাক বাড়ি থেকে চলে যাবার সময় শুধু মুখে যাবে তা কি করে হয়? আমাদের বাড়ির লক্ষ্মী নারায়ণের পুজোর প্রসাদ দিয়ে যান।
পৃথিবীর সপ্তম আশ্চর্যের কথা আমি জানতাম, কিন্তু আপনার মতো অষ্টম আশ্চর্যের কথা আমার জানা ছিল না। তাই আশ্চর্যময় পূজারিনীর হাত থেকে প্রসাদ তো নিতেই হবে বোধহয়।
আপনি তো ভূগোলের কথা বললেন সরল ঠাকুরপো, এইবার আপনাকে আমি একটা ঐতিহাসিক প্রশ্ন করি।
বেশ তো করুন।
প্রথম পানিপথের যুদ্ধের অনেক আগেই একবার সুন্দরভাবে মুখোমুখি দাঁড়িয়েছিল মুঘল আর পাঠান, সেটা কখন?
যখন দৌলত খাঁ লোদি ছদ্মবেশে গিয়েছিল তৈমুর চেঙ্গিসের বংশধর বোকা বাবরের রণকৌশল ওয়াজ করতে, ঠিক তখন।
তাই এতদিন তুমি যে কথা বলতে আজ ঠিক তার উল্টো কথা বলছো।
ভাস্বতী
এতদিনে তোমার বার্ষিক গতি আজ আহ্নিক গতিতে পরিণত হয়েছে। অথচ মনে করে দেখো, এই গায়ে আসবার দিন নাচদুয়ারে দাঁড়িয়ে জমি বিক্রির ব্যাপারে তুমি আমার সঙ্গে তর্ক করো।
কোন পৃথিবীর সন্ধান দিয়ে গেছে।
নতুন পৃথিবীর সন্ধান।
হ্যাঁ রে দিদি, সরলদা জামাইবাবুকে বুঝিয়ে দিয়ে গেছে সেই পৃথিবীর আকাশে গরুর পায়ে ধুলো উড়ে গোধূলি সৃষ্টি করে না।
রাহুল, apartment,
সেখানে আছে বড় বড় apartment,
of course air condition করা নামি দামি 5 স্টার হোটেল।
নামি দামি হোটেল,
টাকার বান্ডিল প্রায় বাতাসে উড়ে বেড়ায়।
আর এখানে এই গায়ে যে অনেক নাম না জানা ফুল, তার মিষ্টি মিষ্টি গন্ধ ছড়ায়।
গুলি মার তোর ফুলের গন্ধে। তুই এখনই তোর ওই পূজারিনীর সাজ চেঞ্জ করায়। তোর ওই পোশাকে ত্যাগের আভাস পাওয়া যায়, ভোগের সুবাস পাওয়া যায় না।
সেই দিনই বুঝি তুই সেদিন চাষি বাড়ি মাঠে কিষানি টগরকে ভোগ করতে চেয়েছিলি। হ্যাঁ, আমি সেদিন ক্যামেরা দিয়ে ছবি তুলেছি।
তুমি তোমার মনের কথাটা ওদেরকে বলে দাও তো।
মনের কথা।
হ্যাঁ, মনের কথা, প্রাণের কথা, প্রতিজ্ঞার কথা। শোনো, গায়ের বধূ হয়ে আর কোনোদিন আমি পসারিণী হতে পারবো না গো। কোনোদিন আমি পসারিণী হতে পারবো না, কোনোদিন।
সেই কারণেই তো এই বাড়ির উঠোনে একটা তুলসী মঞ্চ আমি নিজের হাতে তৈরি করে দেবো ঠিক করেছি। মাজান,
চাচা,
তুমি রাজমিস্ত্রির কাজ জানো গো চাচা?
হ্যাঁ তো আমি তো জানি মাজান জন্য আগে রাজমিস্ত্রির কাজ করতাম। মাজান মাজান তুমি দেখে নিও, ঠিক এই জায়গায় আমি এমন সুন্দর একটা তুলসী মঞ্চ তৈরি করে দেবো, দেখে মনে হবে বাড়ির উঠোনটা একেবারে বেহেশত হয়ে গেছে, বেহেশত।
জামাইবাবু, ওই বুড়ো ভাবটা।
জিজ্ঞাসা করো কখন চাচা?
আহা বৌদি, কর্তাকে জিজ্ঞেস করো কি আছে বলো তো? তুলসী মঞ্চ এখানেই হবে।
ও বাবা, সীতা বৌদির দেবর লক্ষণ যে।
হে কাপুরুষোত্তম রামচন্দ্র, এই সীতাকে লঙ্কাপুরী থেকে উদ্ধার করে নিয়ে আসার পরে কি তাহলে রাবণের বোন শূর্পণখা ওই লক্ষ্মণের পরিবর্তে রামচন্দ্রের গলায় বরমাল্য দিয়েছিল?
দাঁত বার করে হাসতে তোর লজ্জা করে না? আমি বোকা নই গোপাল, আমি বোকা নই।
আমি যে তুলসী ওগো তব আঙিনা, শিশিরে করিব স্নান নিশুতি রাতে। আমি যে তুলসী ওগো তব আঙিনা,
মাজান,
সংসার দেবালয়ে রাখিব যে ফাঁকি, শেষ কথা বলে রাখি থাকিতে প্রাণ পাখি, শেষ কথা বলে রাখি থাকিতে প্রাণ পাখি, ছবি হয়ে রব আমি এই আঙিনাতে।
মাজান, বুঝিস না দিদি, একটা কথা শিওর জেনে রাখিস, কাব্য লিখতে না পারলেও মনে মনে আমি কিন্তু বড় মাপের কবি।
ইস, দিদির সঙ্গে ভাইয়ের কি লুকোচুরি খেলা। এই মেয়ে, আমার ভাইয়ের কথা শুনে দাঁত বার করে হাসতে তো লজ্জা করছে না? তা আপনারা মানে শহরের মেয়েরা যখন হাসেন তখন কি দাঁতগুলোকে লুকিয়ে রেখে হাসেন? কি ছোট মুখে এত বড় কথা? তা আপনাদের এই বড় মুখে যদি এমন ছোট কথা হয় তাহলে তো বাচ্চা। একদম কথা বলবি না, একদম মুখের উপর কথা বলবি না। অসভ্য জঙ্গলি মেয়ে কোথাকার, যাদের জমি চাষ করে তোরা খেয়ে পরে বেঁচে আছিস, তাদের বাড়ি বোর সামনে এত বড় কথা বলতে তোর সাহস হয় কি করে? তোমার কথা জবাবটা আমি দিতে পারতাম, কিন্তু
মিস্টার সরল বিশ্বাসের ম্যানেজার মিস্টার ঝন্টুকে ম্যাডামের পাশে দাঁড়াতে দেখে ভয় পেয়ে গেছি নাকি রে জগৎ?
গাটাকে তুমি চুল ইনকাম করবে না।
অমলেশ,
Amalesh is correct. Yes, correct. কারণ এই গায়ে অভাব আছে, দারিদ্র আছে, ঘরে ছাওয়া মাটির ঘর আছে, আর আছে প্রতিবাদীর একদল মাটির মানুষ।
তাই সরল বিশ্বাসকে রেলের এরিয়া ইলেকট্রিকের রং ভরসা দেখেও সরকারের কাছে কেউ অভিযোগ পর্যন্ত করে না।
তাই নাকি?
হ্যাঁ, তাই গায়ের বাকি সব লোকেরা গ্রাম উন্নয়নের আধুনিক পরিকল্পনা থেকে বরখাস্ত হয়ে পড়লেও বিডিও, পঞ্চায়েত এমনকি জেলা পরিষদকেও একখানা দরখাস্ত লিখতেও সাহস পায় না।
ইডিয়েটের দল।
সাহস কোথায় পাবে বন্ধু অমলেশ? কারণ সবকিছু তো চুরি করে নিয়েছে মেমসাহেবদের শহর, I mean স্বাধীনতা চোর। আর সেই জন্য তো দেশের অনেক গায়ের অন্ধকার দুয়ার খুলে আসতে পারছে না। রামকৃষ্ণের উপর স্বাধীন নয়, স্বাধীন নয়, স্বাধীন নয়, বল স্বাধীনতা 51, স্বাধীনতা 51।
কি মণিকাঞ্চন যোগাযোগ! দুই বন্ধুকে দেখে মনে হচ্ছে যেন টুইন ওয়ান। দুজনেই চোরের গায়ে জন্মে ওরা ভোরের স্বপ্ন দেখছে। পুরাণের যুগে জন্মালে আমি সতী হব জেনে তাই। কাকিমা ব্যাগ! হ্যাঁ, এই তো আমার ব্যাগ। চোরের গায়ে এক লাথি মারবে। কেন মিস্টার স্বাধীনতা 51? চোরের গা হলে নিশ্চয়ই আমি ঠিক করিনি। মিস্টার ভট্টাচার্য, দেখি চোরের গায়ে চোর মেয়েটা আবার আমার টাকাগুলো ঠিক রেখেছে নাকি? তুমি যে নতুন পৃথিবীর সন্ধান দিলে, তার জন্য আজ আমি তোমাকে প্রথম প্রণাম করলাম গো। তোমাকে আমি প্রথম প্রণাম করলাম। সতী সাবিত্রীর ব্রত পালন করে আমি আপনার জন্য সিঁদুর কৌটো নিয়ে এসেছি।
গায়ের বউ হওয়ার জন্য যে লজ্জার প্রয়োজন ছিল, এতদিন তোমার সে লজ্জা ছিল না বৌঠান। তাই চাষি পাড়ায় শিবতলা এসে সকলের সামনে রাঙা মাটির গায়ের বধূ হিসেবে আমি তোমাকে লজ্জা বস্ত্র উপহার দিলাম।
বাবা বাবা বাবা, কি সুন্দর মানিয়েছে।
রূপে মা তোমার ফুলে ও ফসলে কাদা মাটি জলে।
আমি নতুন করে গাইব, ও আমার গায়ের মাটি, তুমি আমার মায়ের আঁচল, তোমার স্নেহের পরশ যে গো চোখে পড়া, চোখে পড়া।